আজ রান্না করছি গ্রামের গ্রান মাখানো মজাদার একটা তরকারি। চুলায় একটা কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে আগে থেকে লবণ হলুদ দিয়ে মেখে মাছগুলো হালকা করে ভেজে তুলে নিয়েছি। একই তেলে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে ভেজে নিয়ে 1 চা চামচ করে আদা রসুন বাটা কিছুক্ষণ ভেজে নিয়ে অল্প পানি দিয়ে দিলাম। হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলা ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে কষিয়ে নিয়েছি। ওই মশলার মধ্যে এক বাটি আলু দিয়ে আলুগুলো ভালোভাবে ঢাকা দিয়ে আলু কষিয়ে নিলাম। কেটে ধুয়ে রাখা এক বাটি ধুন্দল দিয়ে আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে ধুন্দল মিডিয়াম আঁচে ভালোভাবে কষিয়ে নিয়েছি। নেড়ে এবার দিয়ে দিলাম ভেজে রাখা মাছ, 5-6টা চিড়ে নেওয়া কাঁচামরিচ দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে নেড়ে ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে 8-10 মিনিট রান্না করে নিয়েছি। হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে নেড়ে মিশিয়ে ঢাকা দিয়ে আরও 1 মিনিট রান্না করে নিয়েছি। হালকা গরম ভাতের সাথে খেতে জমে যাবে এই মজাদার রান্না।